রক্তের সম্পর্ক না ভালোবাসার টান। আমি আমার নিজের ব্যক্তি জীবনে চলার পথে আমি এমন সমস্ত মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি আসলে, যাদের সঙ্গে হয়তো কোনো রক্তের সম্পর্কই নেই। তাদের ভালোবাসা দিয়ে আমি এগোচ্ছি, তাদের ভালোবাসা ঘিরেই হয়তো আমার জীবন। ভালোবাসা সার্বজনীন, ভালোবাসা যে কোনো জায়গা থেকে আসতে পারে, যে কোনো দিক থেকে আসতে পারে। রক্তের সম্পর্ক সেটা রয়েছে, সেটাকে অস্বীকার করছি না, কিন্তু ভালোবাসার টান বা গভীরতা সেটা অনেকখানি বেশি।
একদম মা মেয়ের গল্প এবং প্রত্যেক মহিলাদের মধ্যে মাতৃত্ব থাকে, সেটা কিভাবে এই ছবিতে ফুটিয়ে তোলা যায় যদি একটু বলো।
প্রত্যেক মহিলার ভেতর মাতৃত্ব থাকে অবশ্যই, কিন্তু আমি মনে করি প্রত্যেক মানুষের ভেতর মাতৃত্ব থাকে। আমি এখানে যে চরিত্র করেছি, আমার সঙ্গে যে অন্য চরিত্র রয়েছে, চন্দনের চরিত্র রয়েছে, তার ভেতরে মাতৃত্ব প্রবল। আমি মনে করি অনেক বাবার ভেতরেও, পুরুষদের ভেতরেও মাতৃত্বটা প্রবল থাকে। মাতৃত্ব তো শুধু জেন্ডারাইজ করবার বিষয় না, আমি মনে করি এটা একটা অনুভূতি, সার্বজনীন অনুভূতি। সেটা শুধু মা বা পিতৃস্থানীয় কারো, অন্য কারোর প্রতি হতে হবে তা নয়, যে কারোর প্রতি। আমার ভেতরে মাতৃত্ব প্রবল রয়েছে। আমি যেমন পোষ্য খুব ভালোবাসি, আমি প্রাণ প্রকৃতির প্রতি আমার মাতৃত্বটা প্রবল রয়েছে। মাতৃত্ব সত্যি এটা শুধুমাত্র কোনো ট্যাগিং করে বা কিছু বলে ছোট কথায় বলে বোঝানো সম্ভব নয়। এটা একটা অনুভূতি, সৃষ্টিকর্তার দেয়া সবচেয়ে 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 ডেলিকেট, সবচেয়ে সুন্দর, সবচেয়ে বিশেষ একটি অনুভূতি হচ্ছে মাতৃত্বের অনুভূতি।
জয়তু, তোমার সাথে তোমার মায়ের অনেক মুহূর্তের ছবি আমরা সোশ্যাল মিডিয়ার থ্রু দেখতে পাই। তোমার সাথে তোমার মায়ের বন্ডিং যদি বলি, ছোট্ট করে কি বলবে?
আসলে কিছু ব্যাপার আছে না, কিছু ব্যাপার আসলে ডিটেল বলা যায় না। এখানে আমি চাইলে অনেক কিছু বলতে পারি, সরলতা মা আমার ভালো বন্ধু, মা আমার এই, মা আমার সেই। আমি আসলে মা নিয়ে কিছু বললে আমি বলতে পারি না, আমি সত্যি বলতে পারি না। আমি আর এখানটায় আমি কোনো সাজানো কথা, গোছানো কথা বলতে চাই না। মা নিয়ে কিছু বললে পৃথিবীতে মা বাবা তারাই তো, তাদের জন্যই আজকে আমার এই জীবন, আজকে আমার এই বেড়ে ওঠা, আজকে আপনাদের সকলের সামনে আসা। আমার জীবনের প্রথম শিক্ষক আমার মা, এবং আমি সবচেয়ে ব্লেসড কারণ আমি আমার মায়ের সঙ্গে থাকি, আমি আমার মাকে সারাক্ষণ সাথে পাই।
আর মায়ের শাসন মনে পড়ে?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব ভীষণ মনে পড়ে।
মায়ের শাসন?
মা আমায় খুব শাসন করতেন, আমায় না, আমাদের সকল ভাই বোনদেরকে ভীষণ শাসন করে বড় করেছেন। শাসন করে নয়, এটাকে ঠিক শাসন বলবো না, তবে শাসনও একটা সময় প্রয়োজন হয়, কারণ আমরা নানান রকম বয়সের স্টেজের ভেতর দিয়ে যাই একটি মানুষ। আমার মা খুব কড়া ছিলেন, ভীষণ কড়া ছিলেন, কিন্তু যত দিন যাচ্ছে, যত আমি বড় হচ্ছি, আমি দেখছি যে আমার মা আমার বেস্ট ফ্রেন্ড হয়ে উঠছে।
এখন বয়স হওয়ার সাথে সাথে একটু মাকে তুমি শাসন করো, কিছু বলো, বয়স বাড়ার সাথে অনেক রকম চেঞ্জ।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে না আসলে মাকে মাঝে মধ্যে শাসন করতে হয়, হয় না তা নয়। সন্তানের মধ্যে মার ওষুধগুলো সব ঠিক আছে কিনা, উনি ওষুধগুলো ঠিক করে খাচ্ছে কিনা, বৃহস্পতিবারের ওষুধ উনি শুক্রবারে খেয়ে ফেললেন কিনা, এগুলো নিয়ে একটু টেনশন হয় সারাক্ষণ। কিন্তু তারপরেও সবকিছু বাইরে এখনো আমি একেবারে মায়ের সন্তান, আমাকে মা ছোট বাচ্চার মতোই আগলে রাখেন।
জয়াদি, এই কারণেই কি তুমি যখন প্রথম স্ক্রিপ্টটা শোনো তখন মানে বা পড়ো তখনই কি কেঁদে ফেলেছিলে এই কারণেই, মানে এতটা যেহেতু এই সম্পর্কটা পুরো?
আমি আসলে এই স্ক্রিপ্টটি পড়ে আমি বেশ খানিকক্ষণ শুয়ে শুয়ে পড়ছিলাম, আমার মনে আছে সিলেটের একটি রিসোর্টে বসে আমি জাস্ট আকাশের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম, ভাবছিলাম, আবার নিজের জীবনটা রিকল করলাম, আবার ভাবতে চেষ্টা করলাম যে আসলে আমার মা কোথায়, কি, কেন, মারা আসলে কি। Thank you.